ঘুম ভাঙল ঠিক রাত 2টোয়, টিপ টিপ শব্দে। বৃষ্টি পড়ছে, জানালার কাছে ধাক্কা দিচ্ছে জল। একটু স্বস্তি লাগছিল, বৃষ্টি মানে তো ঘুমে ফেরার ডাক, তাই না? কিন্তু মিনিট দুয়েক পরে বুঝতে পারলাম কিছু একটা ঠিক নেই। বৃষ্টির আওয়াজটা বাইরে নয়, যেন ঘরের ভিতরেই। টিপ টিপ, একেবারে মাথার পাশে ঠিক বিছানার কাঠের পাটাতনে যেন আওয়াজটা হচ্ছে। জেগে উঠলাম, জানালা তো বন্ধই আছে, আর ছাদে তো লিক নেই, তবু জল পড়ছে কোথা থেকে? পাকা বাড়ি, এমন তো আওয়াজ হওয়ার কথা নয়। উঠে বসলাম, চারিপাশটা বেশ আধার, ফোনটাও হাতে নেই, কি করি, আলোটাও আর জ্বালাতে পারলাম না, চোখে কিছু দেখতে পাচ্ছি না। তবু আমার যেন কেন জানি না মনে হলো ঘরে কেউ আছে। আমার চোখটা ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাচ্ছিল অন্ধকারে। হঠাৎ চোখ পড়ল ছাদের কোনায় একটা ফাটলে, আর সেখান থেকেই টিপ টিপ করে জল পড়ছে। না না, জলটা তো ফাটল থেকে পড়ছে না, জল পড়ছে একটা মুখ থেকে, একটা ঝুলে থাকা মুখ, চোখ দুটো বন্ধ। তো আমি জানতাম সেটা আমাকেই দেখছে। এবার আমি কি করি? সে তো এখানে ঝুলে আছে, এখনো ঝুলে আছে। প্রত্যেক দিন রাতে ঠিক 2টোয় আমার পাশে বসে টিপ টিপ করে দেখে আমি জেগে আছি কি না। জেগে আছিস? ঘুমোলেও সাবধানে শো। ছাদ থেকে যদি টোপটাপ করে জল পড়ে তাহলে একটু গুরুত্ব দিয়ে দেখো, আসলেই সেটা ছাদ লিক করে পড়ছে তো, নাকি অন্য কারো মুখ থেকে। জেগে আছিস? আজকের রাতের ঘুম তো উড়িয়ে দিলাম, আসবো আগামীকাল রাতে আবারও একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন আর সঙ্গে থাকুন Golper Sondhay Bunohas.
কাহিনী যা বিশ্বাস করতে বাধ্য করবে।
জেগে আছিস?